নমস্কার, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল বরের সঙ্গে ঝগড়া হয়ে গেল। আমি তখন বরকে বলছি, আচ্ছা তুমি কি পেয়েছো আমাকে? তুমি তো জানো আমার একটু দেশি মুরগি খেতে ভালো লাগে। আচ্ছা তুমি কি আমাকে দেশি মুরগি খাওয়াবে না? রোজ রোজ কি পোলট্রির মুরগি? বরকে যেই না বলেছি অমনি বর হাতে বাজারের ব্যাগটা নিয়ে অমনি মাংস নিয়ে হাজির। আমি ব্যাগটা খুলেই দেখলাম এ তো দেশি মুরগি। আমার দেখে এত আনন্দ লাগছে, আমি তো তাড়াতাড়ি করে মাংসটাকে ধুয়ে ফেললাম, ধুয়ে ভালো করে রান্না করতে বসিয়ে দিলাম। আচ্ছা তোমাদের দেশি মুরগি খেতে কেমন লাগে? আমার তো কিন্তু বেশ লাগে। আমাদের এখানে জানো তো দেশি মুরগি সেরকম পাওয়া যায় না, তারপরও যদি কোনো রকম পাওয়া যায় আমি কিন্তু একটুও সুযোগই ছাড়ি না দেশি মুরগি খাওয়ার। আমি শুধু কি দেশি মুরগি, তার সঙ্গে একটু মেটে কচকচি আনতে হবে, এটা তো আনতেই হবে, না হলে হয় নাকি এরকম? তাহলে বাঙালি আমরা কিসের বাঙালি? শুধু তো আমরা মাংস খাবো না, মাংসর সঙ্গে টাও তো আমাদের থাকবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাংস রান্না মোটামুটি হয়েই গেছে। আচ্ছা তোমরাও কি এরকমভাবে মাংস রান্না করো? আমি তো এরকমভাবেই রান্না করি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাংসটা আমার রান্না হয়ে গেল। রান্নাটা ভালো থাকলে অবশ্যই পাশে থাকবে।